হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে আজকের এই ভিডিওর মধ্যে বড়সড় কোনো ঘটনা ঘটে গেছে কি। এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছো যে আজকের কি জন্য আমি আসছি। আমি গিয়েছিলাম এক জায়গায় রাধিকাপুরের গ্রামে, যে রাধিকাপুর শহরটি দেখতেই আমি গিয়েছিলাম। ওখানে গিয়ে তারপর আস্তে আস্তে বাড়ি ফেরার সময় সে একটি ঘটনা ঘটে গেল। আমি দেখছি কি যে রাস্তার দাঁড়িয়ে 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 দেখছি যে একটা tractor গাড়ি নিয়ে দু তিনজনে গাড়ি পুরা স্টার্টিং পিক আপ দিচ্ছে, আবার গাড়ি সামনে চাকা আলগা হয়ে যাচ্ছে, সামনে চাকাটা উঠে যাচ্ছে। সে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি যে সেখানে এই দাদার আমি মায়া না ধরতে এই ভিডিও চলে আসছি যে আজকে দেখার জন্য tractor টা কি করছে। আমাদের বাঙালির বা ভারতের বাঙালির ট্যালেন্ট কত, গ্রামের মানুষের ট্যালেন্ট এটাই হলো যে tractor যদি কাদার মধ্যে ঢুকে যায় তাহলে এটা কি উঠে নেওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই 100% যে ওঠাবেন এইভাবে। গাড়ির ড্রাইভারের ট্যালেন্ট না থাকলে কেউ কখনো গাড়ি চালায় না। ভাববেন না যে ড্রাইভার মনে করে যে ড্রাইভারের যেমন কষ্ট যেমন সুখ তেমন জ্বালা। দেখে আজ ভাইয়ের বিপদ, কত বিপদ পড়ছে যে একটা tractor চাষ করতে গিয়ে তার একটি ডাঁড়ার মধ্যে পড়ে গেল। সেই আজকে ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত একটি ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা তোমাদেরকে দেখাবো যে tractor এর পিছনে কেমন হয়ে যাবে সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমাদেরকে। তো গাইস, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন যে ভাইয়ের গাড়িটা কিভাবে উঠলো সেটাই আমি তোমাদেরকে দেখাবো। যে গ্রামের মানুষের বুদ্ধি বা ট্যালেন্ট কোনো সময় কারো কেউ পাঙ্গা লতে পারবে না, কারণ কেন হাজার হলেও আমাদের গ্রামের মানুষের ট্যালেন্ট অতিরিক্ত গোটাটাই আলাদা। তোমার কাছে দেখালাম যে আজকে এই ভিডিওটি যে কিভাবে tractor টি খাল থেকে উঠিয়ে নিল। এটা হলো বস বাঙালির ট্যালেন্ট, বুঝতে পারছো? এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পিছনের একটা যে হাল চাষ করে সেটা এখন কিভাবে আনবে, এই মধ্যে এই ভিডিওর মধ্যে তোমাকে দেখাবো যে সেটা আনছে কিভাবে। তোমাদেরকে এখন tractor টি চারিদিকে ওইদিকে ঘুরিয়ে এসে ওইদিকে আবার ঘুরে এসে সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটি স্ক্রিন না করে একটু ধরে থাকবেন, আমি শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিও দেখাবো পরের কি ঘটনা ঘটছে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।